আসসালামু আলাইকুম। আগেকার দিনে আমাদের নানিরা, বোনেরা দেখেন, এই একবারে এই যে এখানে আমি দুধমন কচুর ডেউগা দিছি। দেখেন দুধমন কচু কে কে নামে কি বলেন জানি না। আমি আজকে এখানে কলার বড়কে দিয়ে রান্না করব। আর এখানে আছে আমরা চিংড়ি মাছ। আমাদের নানিরা আগেকার দিনে অল্প একটু তেল দিয়া একটু পেঁয়াজ দিয়া রান্না করে খেত, বুঝছেন? আর এখানে দেব ছোট ছোট মাছ, এগুলো দিয়ে আমি মাইকে জুইকে আজকে কলার বড়কে রান্না করব। আর এখানে দেখেন আমার পেঁয়াজ ছেঁচা আছে। আগেকার দিনে আমার নানিরা মানুষেরা অল্প একটু রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে খেত, তারা কিন্তু কখনো কষাইতো না। কেন কষাইতে গেলে তেল লাগে বেশি এবং ভাজতে গেলে তেল লাগে বেশি, কিন্তু তারা সেইটা জিনিস করতো না, বুঝছেন, আগেকার দিনে। এখন দেখেন এখানে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, আমি একটু মরিচটা বেশি খাই, এই জন্য ঝালটা একটু বেশি দিতেছি। দেখেন আমি এটা মাইকে জুইকে চড়াই দেবো আজকে, দেখতে থাকেন। মানুষ অল্প তেল দিয়ে রান্না করে খেত। আগেকার মানুষ আধা কেজি পেঁয়াজ দিয়ে এক মাস খেত, এবং আগেকার মানুষ 1 কেজি বা আধা কেজি তেল দিয়ে এক মাস খেত। কেন জানেন? তাদের ওই যে একবারে রান্না করতো, একবারে চড়াই দিত। আমি তেল দেব, আমি দেখাইতেছি, এখন আমি একটু তেল দেব, দেখতে থাকেন আপনারা। এখানে আমি সয়াবিন তেল দিয়ে মাইখা দেব, আর একটু সরষের তেল দেবো, কেন আমার সরষের তেল নাই, এই জন্য আমি সরষের তেল কম, এই জন্য আমি দেখাইতেছি। আমি হালকা একটু সরষের তেল দেবো, হ্যাঁ, এটাই দেব। আর এখানে এখন মাখবো। দেখেন মাখা হয়ে গেছে। আগেকারের মানুষ যে কোনো জিনিস এই কলার বড়কে রান্না করে খেত, বুঝছেন? এবং অল্প তেল দিত, অল্প তেলে অনেক মজা হইতো। দেখেন আজকে আমি এটা রান্না করব। এটা হচ্ছে দুধমুন কচু আমাদের এখানে বলে, আপনাদের ওখানে কি বলে সেদিন আমি কাটছি, সেটা আমি আমার অন্য একটা ভিডিওতে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ দিছি, ছোট ছোট গুঁড়া মাছ দিছি, সব মাছ এখানে ম্যাক্স করে আমি এখন এটা রান্না করব। অনেক মজা হইবে খাইতে। আর এখন যে একটা স্মেল বের হয়েছে, এত সুন্দর ঘ্রাণ, আপনাদের কি বলবো, মাখছি যখন অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি এইটা এইভাবে কইরা খাইয়া পছন্দ করি বেশি, আমার খুব পছন্দ। আপনাদের কারা কাদের পছন্দ আমাকে কমেন্টস করে জানাবেন যে আগেকারের দিনে সবাই যে এইভাবে রান্না করতো, তাদের ভাজার জন্য তেল যাইতো অনেক, এই জন্য তারা ভাইজা খাইতো না, এইভাবে একসাথে মাইকে জুইকে রান্না করে খাইতো। কিন্তু এই রান্নাটা অনেক সুস্বাদু, অনেক মজা হয়। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন ভাই ও বোনেরা। আমার কথা মিথ্যা হলে বলবেন যে না মিথ্যা বলছি।
আপনাদের কারা কারা মা দাদিরা আছে, নানিরা আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন তারা আগেকার দিনে কিভাবে খাইছে রান্না করে। আর তাদের 1 কেজি পেঁয়াজ এক মাস গেছে, 1 কেজি তেল এক মাস খাইছে। কেন? ওই যে তারা একটু একটু করে তেল খাইছে, এই যে মাখাই জোখাইয়া। আর যদি আমরা কষাই, দেখেন তেলটা হারা বাড়ি সেটে চুলালে। আর আগেকার দিনে নানিরা যখন রান্না করছে, তাদের আশেপাশেও তেল সেটে নাই। কেন? তারা ওই যে একবারে চড়াই দিয়ে রান্না করছে, এই জন্য তাদের তেল গেছে এবং মজা লাগছে তাদের রান্নাটা। এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, দেখতে থাকেন। আমি দেখেন মাশাল্লাহ কি সুন্দর কলার বরক হইতাছে। দেখেন ওই যে টুই করতেছে, আমি এটা উপরের এইটা কলার বরকটা সরাইছি, দেখেন কত সুন্দর হইতে। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি দিছি। হ্যাঁ, এখন এটাকে কোন নামে কি বলেন? আমাদের দেশে কলার বরক বলে, এক এক দেশে কলার পাতা বলে। দেখেন এত সুন্দর হয়েছে আর এত সুন্দর স্মেল বের হয়েছে, আপনাকে কি বলবো। এই দেখেন নিচে আবার আরেকটা কাঁচা দিছি আমি, উল্টাই দিছি, সেটা উল্টাইছি এই ঢাকনায়। দেখেন এখন এই আবার আমি এই পিঠ দেব, বুঝছেন? দেখতে থাকেন কত সুন্দর হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ ভাই বোনেরা, মানে বলবো কি, আমাদের দেশে এটাকে কলার বরক বলে, আপনাদের দেশে হয়তো পাতা বলে। এখন আমি এই যে এইখানে যে পিঠটা পুড়ে গেছে, এইটা আমি এখন ফালাই দিয়ে আবার নূতনে আবার আরেক পিঠ দেবো। দেখ আমি ঢাকনা দিয়ে এইভাবে উল্টাইছি, এইভাবে আপনারা দেবেন, দিয়া এরকম লুসমি দিয়ে নিচে ধরবেন, আগে অফ করে নেবেন চুলা, নিচে ধরবেন আর আরেকটা এরকম উপরে ধরবেন, ধইরা যারা যারা নূতন ধইরা তারপরে উল্টাইবেন। উল্টাইয়া আগে করবেন কি, আগে এইখানে দিয়ে নেবেন পাতা, এখানে আগে পাতা দিয়ে নেবেন, নেওয়ার পর এইখানে এই ঢাকনার ভেতরে উল্টাইয়া তারপরে আবার আলগোস্তেভাবে নিচেও আবার একটা পাতা দিয়া তারপর আবার আস্তে ঢাকনার ভাবে আস্তে এইভাবে ই করে পাতাটা এইভাবে ধইরা নিচে বসাইবেন, তাহলে সুন্দর বসবে। আমি আর ঢাইকা দেবো না, দেখতে থাকেন। মাশাল্লাহ, আপনাদের কি বলবো ভাই বোনেরা, দেখেন এত সুন্দর হয়েছে আর কি ঘ্রাণ আসতেছে ভাই বোনেরা, দেখতে থাকেন। ভাই বোনেরা এত সুন্দর হয়েছে, আপনারা এভাবে বাসায় বসে রান্না করে এই পাতায় খাবেন। অল্প তেল লাগবে এবং খেতে অনেক সুন্দর মজা, ভাতও খেতে পারবেন। আর এত ঘ্রাণ আসতেছে, আপনাদের কিভাবে বুঝাবো আমি, অনেক ঘ্রাণ আসতেছে। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন এবং এই কলা পাতার রান্নাটা আপনারা খাবেন। আগেকার দিনে আমার নানিরা দাদিরা সবাই এভাবেই রান্না করছে এবং অল্প তেলে অল্প পেঁয়াজে খুব সুস্বাদু খেতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।